পার্লারে না গিয়ে ঘরে বসে টমেটো দিয়ে ত্বক ফর্সা করুন। হাত, পা, মুখের ত্বক হবে ধবধবে ফর্সা। মুখের ত্বক থেকে যে কোনো কালো দাগ ছোপ দূর হয়ে যাবে। রেমেডি তৈরির জন্য প্রথম উপকরণ লাগবে হলো টমেটো। এখানে আমি অর্ধেক পরিমাণ টমেটো নিয়েছি। টমেটোতে আছে ব্লিচ, যেটি আমাদের ত্বক ফর্সা উজ্জ্বল করে, ত্বকের দাগ ছোপ দূর করে দেয়। টমেটোর রস ত্বকে ব্যবহারে কোনো প্রকার ক্ষতি হয় না, বরঞ্চ কালো ত্বক দ্রুত ফর্সা উজ্জ্বল হয়। ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করে ত্বক চকচকে ঝকঝকে করে, ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল করে। এখানে আমি অর্ধেক পরিমাণ টমেটো গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো যে যেভাবে পারেন টমেটোর রস এখানে রেমেডি তৈরির জন্য নিয়ে নেবেন। এই রেমেডিটি আপনারা মুখের ত্বকের পাশাপাশি হাত, পা, ঘাড়, গলা, শরীরের যে কোনো অংশে ব্যবহার করতে পারেন। এই রেমেডিটি ব্যবহারে ত্বকের কালো দাগ ছোপ দূর হয়ে যাবে। বিশেষ করে মুখের ত্বকের মেস্তার দাগ, ব্রণের কালো দাগ, রোদে পোড়া দাগ, এ সকল দাগ ছোপ দূর হয়ে যাবে। হাত পা হবে ফর্সা। টমেটো গ্রেটার গ্রেট করার পর টমেটোর ওই অংশটি আমি রেখে দিলাম। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি খাবার চিনি। আপনারা চাইলে খাবার চিনি গুঁড়ো করে এখানে অ্যাড করতে পারেন, তো আমি এইভাবেই অ্যাড করে দিলাম। খাবার চিনি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বক টান টান করে, ত্বকের বয়সের ছাপ দূর করে দেয়। খাবার চিনি অ্যাড করার পর টমেটো রসের সঙ্গে ভালোভাবে এটিকে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি তিন নম্বর উপকরণ অ্যাড করে দেব খাবার সোডা। খাবার সোডার পরিবর্তে আপনারা এখানে ইনো অ্যাড করতে পারেন। খাবার সোডা অথবা ইনো দুইটির মধ্যে যে কোনো একটি এখানে অল্প পরিমাণ অ্যাড করে দেবেন। এটি আপনার গলা, ঘাড়ের, হাতে পায়ের কালো দাগ ছোপ দূর করে দেবে। কঠিন কড়া জেদি দাগ ভিতর থেকে দূর করে ত্বক চকচকে ঝকঝকে করবে। খাবার সোডা অ্যাড করার পর ভালোভাবে এটিকে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর এখানে আমি অ্যাড করে দেব অল্প পরিমাণ টুথপেস্ট। আপনারা যে কোনো টুথপেস্ট এখানে অ্যাড করতে পারেন। আমি এখানে কোলগেট অ্যাড করে দিচ্ছি। যে কোনো সাদা টুথপেস্ট এখানে অল্প পরিমাণ অ্যাড করবেন, বেশি না, অল্প পরিমাণ এখানে টুথপেস্ট অ্যাড করতে হবে। এরপর ভালোভাবে এটিকে মিশিয়ে নিতে হবে। যেহেতু আমরা এটি মুখের ত্বকের পাশাপাশি হাত, পায়ে, ঘাড়ে, গলায় ব্যবহার করব, এজন্য অল্প পরিমাণ টুথপেস্ট এখানে অ্যাড করলাম। এরপর ভালোভাবে এটিকে মিশিয়ে নিচ্ছি। টুথপেস্টও ত্বকের কালো দাগ ছোপ দূর করে, ত্বক ফর্সা উজ্জ্বল করে, ত্বকের নাকে যে ব্ল্যাক হেডস হয় সেই ব্ল্যাক হেডস দূর করে দেয় কিন্তু ইনো এবং টুথপেস্ট। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি কফি। কফি ত্বকের দ্বিগুণ উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বক ফর্সা করে, বিশেষ করে ত্বক থেকে কালো দাগ দূর করে দেয়। কঠিন পুরনো মেস্তার দাগ, ব্রণের কালো দাগ ছোপ তুলে ত্বক ফর্সা উজ্জ্বল করে কফি। কফি অ্যাড করার পর ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে।
কফি, টুথপেস্ট, খাবার সোডা, টমেটোর রস এবং খাবার চিনি। এরপর ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। এই সবগুলো উপকরণ কিন্তু আমাদের ঘরেই থাকে, হাতের কাছেই থাকে। হাতের কাছে থাকা ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে এই ফেস প্যাকটি ব্যবহার করলে পার্লারের নাম ভুলে যাবেন। ছেলে মেয়ে সকলেরই কালো ত্বক ফর্সা উজ্জ্বল হবে, ত্বক থেকে দাগ ছোপ দূর হবে। রেমেডিটি তৈরি করে আমি যেভাবে হাতে করে দেখাচ্ছি ঠিক এভাবে আপনারা আপনাদের ত্বকে ব্যবহার করবেন। মুখের ত্বক, হাতে, পায়ে, শরীরের যে কোনো অংশে এটি লাগিয়ে রেখে দিতে হবে অন্ততপক্ষে দশ মিনিটের মতো। এটি মুখের ত্বক, হাতে পায়ের ত্বক করবে ফর্সা উজ্জ্বল, ত্বক থেকে দাগ ছোপ দূর করবে, ত্বকের ময়লা দূর করে ত্বক চকচকে করবে। দশ মিনিট রাখার পর যে টমেটোর অংশটি আমি রেখেছিলাম সেই অংশটি দিয়ে ঠিক এভাবে আপনারা এক মিনিটের মতো স্ক্রাব করবেন। এতে করে ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার হবে, ত্বক চকচকে ঝকঝকে হবে। এরপর শুধুমাত্র পানি দিয়ে আপনারা ত্বক ক্লিন করে নেবেন। ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল হবে আপনার ত্বক, ত্বক হবে চকচকে ঝকঝকে পরিষ্কার। এই ফেস প্যাকটি সপ্তাহে একদিন ত্বকে ব্যবহার করবেন। নারী পুরুষ সকলেই এটি ব্যবহার করে উপকার পেতে পারেন। কালো ত্বক ফর্সা হবে, ত্বক থেকে দাগ ছোপ দূর হবে।